জালি মোলবি কেন বলি? কিছু লোক ফের কষ্ট পাবে। আমি এক জায়গায় বক্তব্য দিয়েছিলাম যে পুরুষরা হাত বাঁধবে নাভির নিচে, মহিলারা হাত বাঁধবে বুকের উপরে। পুরুষরা নাভির নিচে হাত বাঁধবে, আমি হাদিস দিয়ে দলিল দিলাম, সহি হাদিস দিয়ে চারটা সহি হাদিস পড়লাম যে নাভির নিচে নবী পাক হাত বেঁধেছেন, নাভির নিচে সাহাবা হাত বেঁধেছেন, নাভির নিচে তাবি হাত বেঁধেছেন, কিন্তু বুকের উপরে নবী পাক হাত বেঁধেছেন, এই মর্মে কোনো সহি হাদিস নাই। এটা আমার চ্যালেঞ্জ আছে, আপনারা হয়তো ইউটিউবে শুনে হবেন। আমার চ্যালেঞ্জ আছে, কোন ব্যক্তি, কোন আহলে হাদিস যারা বুকে হাত বাঁধে, আমাকে একটা যদি হাদিস দিতে পারে যে আমাদের নবী বুকে হাত বেঁধেছেন, যদি কোনো আহলে হাদিস ভাই একটা সহি হাদিস দিতে পারে, আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম রেজভী তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেবো, আমার জমি বিক্রি করে টাকা দেবো। সুতরাং যদি কোনো ব্যক্তি বুকের উপরে হাত বাঁধে, এটা হবে বিদাত। কি হবে? একটু জোরে বলতে হবে, কি হবে? বিদাত হওয়ার কারণ কি? নাভির নিচে হাত বাঁধার সহি হাদিস মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে, আত-তামহিদ কিতাবের মধ্যে, আরো অনেক কিতাবের মধ্যে সহি হাদিস, নাভির নিচে হাত বাঁধার সহি হাদিস থাকতে জয়ীফ হাদিসে আমল করবে, এটা হবে বিদাত। কথা বুঝে এসেছে? সুতরাং যারা বুকের উপরে হাত বাঁধে তারা স্পষ্ট বিদাতি। আমার সামনে কিয়ামত পর্যন্ত তারা নিজেকে সুন্নাতি প্রমাণ করতে পারবে। কাউরির হিম্মত নাই পৃথিবীতে কোন মৌলবীর যারা বুকের উপরে হাত বাঁধে। আমি একটা বক্তব্য দিয়ে দিলাম যে নাভির নিচে হাত বাঁধতে হবে, নাভির নিচে হাত বাঁধতে হবে। কিছু আহলে হাদিস ভাই আমাকে ফোন করে বলছে, হুজুর আপনার স্ত্রী কোথায় হাত বাঁধে? মানে আমাদের হানাফি মাযহাবে পুরুষ হাত বাঁধবে নাভির নিচে, মহিলারা হাত বাঁধবে বুকের উপরে। আছে না নাই? ওরা তো এটা জানে, ওদের মৌলবি শিখিয়ে দিয়েছে যে যখন বলবে নাভির নিচে হাত বাঁধবে তখন বলবে আপনার স্ত্রী কোথায় বাঁধে। তা আমি ওকে কি উত্তর দিবে? তো বোকা লোক, এ তো বুঝবে না। হাদিস যদি 5 ঘন্টা শোনান তো বুঝবে না। ওকে বুঝাবো কেমন করে? আমাদের ঝাড়খণ্ডি ভাষাতে বুঝিয়ে দিই। তো আমাদের বিহারি ভাষাতে ওকে বললাম যে শুনো, তুমি যদি আমার স্ত্রী হও তাহলে তুমিও হাত বানো বুকে, নাকি বলেন? তাহলে স্ত্রীর মধ্যে আর স্বামীর মধ্যে তফাৎ নাই বাবা? জি, স্বামী আপনার বাজার বাজার কাজ করে বেড়াবে, বাজার করে বেড়াবে, কোনো সমস্যা আছে? আর স্ত্রী যদি 2-4 দিন বাজার চলে যায়, সমস্যা আছে না নাই? তাহলে কেন স্ত্রীর জন্য পর্দা আছে, স্বামীর জন্য পর্দা নাই? তাই স্ত্রীগণ এবং স্বামী, পুরুষ এবং মহিলার মধ্যে যেমন চলাফেরাতে তফাৎ আছে, লেবাসেও তফাৎ আছে, কথাবার্তাতেও তফাৎ আছে। কারণ স্ত্রী মহিলা কথা বলবে আস্তে, পুরুষ কথা জোরে বলতে পারে। আমার কথা যদি 10টা লোক শুনে, কোনো মহিলাও শুনে, কোনো সমস্যা নাই। একজন মহিলার আওয়াজ যেন কোনো গায়ের পুরুষ না শুনতে পায়, এটা শরীয়তের মাসলা। কথা বুঝে এসেছেন? তাহলে কথার মধ্যেও তফাৎ, তাহলে নামাজের মধ্যে তফাৎ হবে কি হবে না? জোরে বলেন। তাহলে নামাজের মধ্যে তফাৎ হবে। তাই মহিলারা বুকে হাত বাঁধবে, পুরুষরা নাভির নিচে হাত বাঁধবে। কেউ যদি বলে তোমার স্ত্রী কোথায় বাঁধে, তোমার মা কোথায় বাঁধে, ওকে কিছুই বলবেন না। আপনি বলবেন মা তুমিও বুকে হাত বাঁধো।
ওকে একবার মা বলে দেখবেন লাগে কিরকম। কথা বুঝেছে বাবা? এইবার শুনেন, মানুষের সামনে মিথ্যা প্রচার করেছে যে বুকের উপরে হাত বানার সহি হাদিস আছে, পৃথিবীর মাটিতে বুকের উপরে হাত বানার কোনো সহি হাদিস নাই। এখন আপনাকে আমি কয়েকটি দলিল দিব যে কিভাবে জাল মৌলবি এই সমাজের মধ্যে ঢুকে মানুষের ইমানকে নষ্ট করেছে। দু চারটা যুবককে এলাকার পাগলা কুত্তা বানিয়ে দিল, এই যুবক আবার সমাজে দ্বন্দ্ব লাগিয়ে দিল। কেউ নামাজ পড়বে এইভাবে, ও আবার এমন করে পা ফাড়বে মনে হচ্ছে আব্বার জমিন ধরতে এসছে, এরকম পা ফাড়ে না? আচ্ছা বলেন তো বাবা, আপনি আপনার বাপের সামনে এইভাবে দাঁড়াতে পারবেন পা ফেড়ে? লজ্জা লাগবে কি লাগবে না? তাহলে বাপের সামনে যদি দাঁড়ানো না যায় তাহলে আল্লাহর সামনে দাঁড়ানো যাবে? কিন্তু আমরা যেভাবে নামাজে দাঁড়াই সবারই সামনে দাঁড়ানো যাবে, যাবে কি যাবে না? নম্রতা, ভদ্রতা, আদব, মহাব্বত, তাকওয়া, পরহেজগারি, নাভির নিচে হাত বেঁধে মাথাটা নিচু করে দুই পাওকে এতটুক ফরগে করে রেখে যেরকম নম্রতা ভদ্রতা আছে, কুকুরের মতন পাকে ছিতরে দিয়ে এইভাবে হাত না হা পেড়ে দিয়ে, এর মধ্যে ভদ্রতা নাই। এটা হচ্ছে ইহুদি নামাজ। আমি আপনাকে বললাম, আজকে যারা নাম দিয়েছে আহলে হাদিস যে আমাদের নামাজ ঠিক, আপনি একটু চেক করবেন, মোবাইলে লিখবেন ইহুদিরা কিভাবে নামাজ পড়ে, দুটার মধ্যে কোনো তফাৎ দেখতে পাবেন না। ওরাও এইভাবে দাঁড়াবে, এরাও এইভাবে দাঁড়াবে। তাহলে দাড়ি ছাড়নেওয়ালা, টুপি ছাড়নেওয়ালা ইহুদি মার্কেটে কেমন করে বেরিয়েছে একটু লক্ষ্য করে শুনেন বাবা। আচ্ছা বলেন তো, কোন ব্যক্তি যদি আল্লাহর কোরআনের বিপক্ষে ফতোয়া দেয়, ও মৌলবি না জাল মৌলবি? কোন ব্যক্তি যদি নবীর হাদিসের বিপক্ষে ফতোয়া দেয়, মৌলবি না জাল মৌলবি? সেটা জাহাঙ্গীর মৌলবি হোক আর কোন মৌলবি হোক, তার ফতোয়া যদি আল্লাহর কোরআনের পক্ষে হয়, নবীর হাদিসের পক্ষে হয়, মৌলবি অরিজিনাল। আর তার ফতোয়া যদি হাদিস কোরআনের বিপক্ষে হয়, কাবার ইমাম থাকলেও ডুপ্লিকেট মৌলবি। কথা বুঝে আসছে? ডুপ্লিকেট মৌলবি, চাইনিজ মাল, মেড ইন ইসরায়েল। এইবার শুনেন, আপনাদের সম্মুখে বলছি বাবা, আপনাদের দিকে কোরআন পড়া হয়? আপনারা কোনদিন কোরআন পড়েন? আপনারা না পড়েছেন কেউ কোরআন পড়তে দেখেছেন কি দেখেননি? আচ্ছা বলেন তো, কোরআন পাক বিনা উজুতে ছোঁয়া যাবে কি যাবে না? জি। আচ্ছা বলেন তো, একজন পুরুষ 30 দিন নামাজ পড়বে কন্টিনিউ, কিন্তু আমার মা আমার বোন কন্টিনিউ এক মাস নামাজ পড়বে না। তাদের এমন একটা সময় আছে, মাসে একটা রক্ত আছে, ওই রক্তটা যতদিন থাকবে ততদিনকার জন্য নামাজ তাদের জন্য মাপ। মাপ হওয়ার কারণ কি? ওই রক্তটা হচ্ছে নাপাক। যতদিন ওই রক্ত থাকবে একজন মহিলা নাপাক থাকবে, অপবিত্র থাকবে। আর নামাজের শর্তের মধ্যে একটি শর্ত হচ্ছে পবিত্র হওয়া। সুতরাং ওই মহিলা যতদিন নাপাক থাকবে তার মধ্যে শর্ত পাওয়া গেল না নামাজ পড়ার, সুতরাং ততদিন পর্যন্ত তার জন্য নামাজ মাফ থাকবে।
কথা বুঝে এসেছেন? কারণ সে অপবিত্র থাকবে। কিন্তু বর্তমান জামানাতে বুকে হাত বাঁধনেওয়ালা মৌলবি, টাং ফেড়ে দাঁড়ানেওয়ালা মৌলবি ফাতোয়া দিচ্ছে বিনা উজুতে কোরআন ধরে পড়া যাবে, মহিলারা ঋতু অবস্থায় অপবিত্রতার অবস্থায় কোরআন ধরে পড়বে, বলে নাউজুবিল্লাহ।
লা নাউজুবিল্লাহ।
এই ফাতোয়া আপনারা শুনেছেন? শুনেছেন? বিনা উজুতে কোরআন ধরে পড়বে, মহিলারা অপবিত্র অবস্থায় ঋতুর অবস্থায় কোরআন ধরে পড়বে। কিন্তু আমার আপনার আল্লাহ কি বলেছেন? পৃথিবীর স্রষ্টা কি বলেছেন? কোরআনের মালিক কি বলেছেন? আল্লাহ কোরআন পাকে বলছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, কোন বিনা উজু ব্যক্তি, অপবিত্র ব্যক্তি আল্লাহ বলছেন আমার কোরআনকে স্পর্শ করতে পারে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে তার ফতোয়া আল্লাহকে চ্যালেঞ্জ করলো কি করলো না?
সুবহান।
তার ফতোয়া কোরআনের বিরুদ্ধে হলো কি হলো না? তাহলে আল্লাহ বলছেন কোন বিনা উজু ব্যক্তি, কোন অপবিত্র ব্যক্তি আমার কোরআনকে স্পর্শ করতে পারে না, আমার কোরআনকে ছুঁইতে পারে না, আমার কোরআনকে লাড়তে পারে না। আর মৌলবি বলছে ছুঁইতে পারে। তাহলে আল্লাহর কোরআন প্রচার করলো না বাপের ধর্ম প্রচার করলো? জি, এটা আল্লাহর কোরআন প্রচার হলো? হলো না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসটি তিরমিজি শরীফের মধ্যে রাসূলের কায়নাত বলছেন, কোন মহিলা যদি ঋতু অবস্থায় থাকে, রক্তের অবস্থায় থাকে, রাসূলের পাক বলছেন ওই মহিলা কোরআনকে ছুঁইতে পারবে না। তিরমিজির হাদিস, আরো অসংখ্য কিতাবের মধ্যে হাদিস রয়েছেন যেইখানে আল্লাহ আল্লাহ রাসূল ফাতোয়া দিয়ে দিয়েছেন কোরআন বিনা উজুতে ছোঁয়া যাবে না, কোরআন অপবিত্র শরীরে ছোঁয়া যাবে না। সারা পৃথিবীর ব্যক্তি যদি বলে কোরআন বিনা উজুতে ছোঁয়া যাবে, অপবিত্র অবস্থায় ছোঁয়া যাবে, তার ঠিকানা জাহান্নাম হবে। কথা ঠিক না বলবো বাবা? তাহলে জাল মৌলবি মার্কেট আছে না নাই? ওই মৌলবীর ফের বক্তব্য শুনবেন তো মনে করবেন যে ডবল হাদিস মানে, আর বক্তব্য শুনবেন তো মনে করবেন যে যত হাদিস তৈরি হয়েছে ওদের বাড়িতে তৈরি হয়েছে, মানে এদের গাছে হাদিস ধরে গাছে, অথচ কোরআন পাকের বিরুদ্ধে ফতোয়া। এইবার চলে আসেন ব্রাদার ইসলাম, আপনাদের সম্মুখে আর একটা মাসআলা বয়ান করতে চাই, আমার দিকে ধ্যান দিবেন। আচ্ছা বলেন তো বাবা, কিয়ামতের ময়দান ভয়ানক সময়, আমার আপনার নবী আমাদের কোনো উপকারে আসবে না আসবে না? আর একটা কথা বলেন তো, নবীর মেয়ে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতি না জাহান্নামী? সন্দেহ আছে? নবী পাক বলছেন সাইয়্যিদাতিন নিসায়ে আহলিল জান্নাহ, জান্নাতি রমণীদের সর্দারনি আমার মেয়ে ফাতেমা। তো জান্নাতি না হলে জান্নাতীদের সর্দারনি হবে? কিন্তু মৌলবি ফাতোয়া কি দিচ্ছে? কিছু মৌলবি সাহেব বেরিয়েছেন, তারা ফাতোয়া কি দিচ্ছেন? নবী নিজের মেয়ে ফাতেমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না।
জি, আমি একটা জায়গায় গিয়েছিলাম ঘুরতে, ওই জায়গার 500 কিলোমিটার এই দিকে যান, 500 কিলোমিটার এই দিকে যান, কোন নদী খুঁজে পাবেন না। তাহলে বলেন তো, ওই জায়গাতে যদি কেউ বলে যে এই লোকটা ওই লোককে পানি থেকে বাঁচাতে পারবে না, তাহলে ওর কথাটা মান্য করবে ওই এলাকার লোক যারা পানি জীবনে দেখেনি, নদী যারা জীবনে নদী দেখেনি, যেখানে নদী নাই। একটা বাচ্চা বেরিয়ে যাচ্ছে বাড়ি থেকে, স্বামী বলছে আমার স্ত্রী বাচ্চা যেতে দিও না। কেন? বলছে নদীতে ডুবে যাবে। স্ত্রী বলছে তুমি বোকা হয়েছো, 500 কিলোমিটার পর্যন্ত কোনো নদী নাই নাকি? বলেন তো, নবীর মেয়ে ফাতেমা কোথায় জাহান্নাম আর কোথায় ফাতেমা, কোনো সম্পর্কই নাই। যাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পৃথিবীর মাটিতে বেঁচে থাকা অবস্থায় জান্নাতি রমণীদের সর্দারনি বানিয়ে দিয়েছে, নাম আহলে হাদিস বলছে নবী নিজের মেয়েকে বাঁচাতে পারবে না। ইমান আছে? ওই মৌলবীর ইমান আছে? এখন কিছু লোক কি করে, এত বড় মৌলবি যখন বলছে হতেই পারে, তো এত বড় মৌলবি বলছে তুই বিশ্বাস করছিস, আর এত বড় নবী বলেছেন জান্নাতি, বিশ্বাস করিস না? তাহলে কলমা কার পড়েছো, নবীর পড়েছো না মৌলবীর পড়েছো? আমরা কার কলমা পড়েছি বাবা? একটু জোরে বলতে হবে। নবীর কলমা পড়েছেন না মৌলবীর কলমা? তাহলে কোন ব্যক্তি আমার নবী মা ফাতেমা তু জাহরাকে জান্নাতি রমণীদের সর্দারনি বলেছেন, জান্নাতি বলেছেন, যদি কোনো ব্যক্তি বলে নবী নিজের মেয়ে ফাতেমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না, তাহলে ওই মৌলবী নবীর পক্ষের লোক না বিপক্ষের লোক? তাকে তালাক দিতে হবে কি হবে না? এক তালাক না তিন তালাক? ক্লিয়ার তাকে বাইকেট করতে হবে। কারণ এই কথা বললে আমার নবী কষ্ট পাবে। এই কথা বললে আমার নবী কষ্ট পাবে কি পাবে না বাবা? একটু জোরে বলেন। তাই আচ্ছা বলেন তো, যেই ব্যক্তিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতি ডিক্লার করে দিয়েছেন, ওই ব্যক্তির সাথে জাহান্নাম শব্দকে জোড়াটাই তো হারাম। আমার নবী বলে দিয়েছেন আমার মেয়ে ফাতেমা জান্নাতি রমণীদের সর্দারনি। যদি ঈমান থাকতো, অন্তরে আল্লাহর ভয় থাকতো, তাহলে বয়ান করতো পৃথিবীর মহিলা, তোমরা এমন মহিলা হও, ফাতেমা তু জাহরা একজন মেয়ে হয়ে জান্নাতি রমণীদের সর্দারনি হয়েছে, তোমরা নিজের চরিত্রকে ফাতেমার মতো করো যেন তোমরা জান্নাতি হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই ফজিলতটা বয়ান করতো, কিন্তু কি নবী নিজের মেয়ে ফাতেমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। শুধু তাই নয়, এই বক্তব্য দেওয়া হয়েছে, জিজ্ঞাসা করা হলো, হুজুর কোন পীর কোন ওলি কি কাউকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে, শাফাআত করতে পারবে? তো হুজুর বলছেন কোন পীর ওলি তো দূরের কথা, আমার নবী নিজেই ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে কিয়ামতের ময়দানে, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী হচ্ছে।
নাউজুবিল্লাহ।
এই কথা বলার পরে ওই মৌলবীর ভক্ত আছে না নাই দুনিয়াতে? তাহলে বলেন তো ওই লোকগুলোর ঠিকানা কি হবে? একটা কথা মনে রাখবেন, আপনার পাপ যদি আসমানের নিচে জমিনের উপরে যত খালি জায়গা আছে, এই সমস্ত জায়গা যদি আপনার পাপে ভরে যায়, আপনি যদি আল্লাহ আল্লাহ রসুলকে মানেন কিন্তু আমল করেননি, গুনাহই করেছেন, এক না একদিন আপনি জান্নাতে যাবেন। এক না একদিন আপনাকে জাহান্নাম থেকে বের করা হবে। যখন আপনার পাপগুলি জাহান্নামের আগুনে জ্বলে ছাই হয়ে বয়ে যাবে, আল্লাহ পাক আপনাকে জান্নাতে নিয়ে আসবে একটু ঈমান থাকার কারণে। কিন্তু আল্লাহর কসম খেয়ে বলি, যদি 7 তবক জমিন 7 তবক আসমানকে আপনি ইবাদত করে, নেকি করে, নামাজ পড়ে, রোজা রেখে ভর্তি করে দেন, আর চুল পরিমাণে যদি রাসূলুল্লাহর বেয়াদবি করেন, চিরস্থায়ী জাহান্নামী হতে পৃথিবীর কেউ আপনাকে বাঁচাতে পারে না।
সুবহানাল্লাহ।
যেই মৌলবি বলেছেন নবী নিজে ফ্যাল ফ্যাল করে তাকাবে, ফ্যাল ফ্যাল করে তাকানো মানুষের চরিত্র না কুকুরের চরিত্র? আর এ ব্যবহার করছে কার দিকে? নবীর দিকে। যেই নবী মহব্বতের দৃষ্টিতে উমারে ফারুকের দিকে দেখেছেন, আল্লাহ উমারে ফারুককে ইমানের দৌলত দান করেছেন। যেই নবী রহমতের দৃষ্টি কোন ক্ষুধার্ত ব্যক্তির উপরে রেখে দিয়েছেন, ওই ব্যক্তি নিজের খিদা বলে ভুলে গেছেন। যেই নবী রহমতের দৃষ্টি তাকে দোয়া করেছেন, আল্লাহ বৃষ্টি দান করেছেন। যেই নবীর রহমতের দৃষ্টি আপনার উপরে যদি পড়ে যায়, আল্লাহ আপনার ভাগ্যকে চেঞ্জ করে দেয়। সেই নবী ফ্যাল ফ্যাল করে তাকাবে, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী হচ্ছে, এটা কোনো কাফির বলতে পারে, মুসলমান বলতে পারে না। কারণ মুসলমানের আকীদা হলো আল আম্বিয়া ও মাসুমুন, আল্লাহর প্রত্যেক নবী গুনাহ থেকে পাক এবং পবিত্র। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
প্রত্যেক নবী গুনাহ থেকে পাক, প্রত্যেক নবী ছোট গুনাহ হোক আর বড় গুনাহ হোক, কোন ব্যক্তি যদি বলে নবীগণ এ ছোট গুনাহ করেছেন, ও কাফির হয়ে যাবে, ও কাফির হয়ে যাবে, মুসলমান থাকবে না। এটা ইসলামের বিধান। তাই কোন নবী গুনাহ করেননি। কিন্তু বিরাদের ইসলাম শুধু তাই নয়, একটি জামাত বেরিয়েছে নাম আহলে হাদিস। ইনাদের কাজই হলো আল্লাহর নবীদেরকে ছোট করা। কারণ এই জামাতের যিনি প্রতিষ্ঠাতা, জন্মদাতা, জড় মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি, নজদে তার বাড়ি, যে নজদের নাম বর্তমানে রিয়াজ, সৌদি আরবের রিয়াজ নামে জায়গা আছে না, ওই নজদে তিনি জন্ম হয়েছিলেন। তিনার বাপ আব্দুল ওয়াহাব বহুত বড় আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন। আর মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি, আব্দুল ওয়াহাবের ছেলে মোহাম্মদ, ইনি বহুত বড় কুসংস্কার পানেওয়ালা ব্যক্তি ছিলেন। এই লোকটা কিতাব লেখলো, কিতাবুত তাওহীদ, যেই কিতাবকে লা মাযহাবিরা কোরআন চাইতে বেশি প্রাধান্য দেয়, বলে নাউজুবিল্লাহ। জি, এই কিতাবুত তাওহীদ বাংলাতে করেছে, ইংরেজিতে করেছে, জার্মানি ভাষাতে করেছে, তুর্কি ভাষাতে করেছে, পৃথিবীতে কোনো ভাষা বাদ নাই, প্রত্যেক ভাষাতে কিতাবটির অনুবাদ করা হয়েছে। এই কিতাবের মধ্যে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি কি লিখছেন? এই কিতাবের 82 পৃষ্ঠার মধ্যে লিখছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সে শিরক ফিল ইতাআত হুই, আদম আলাইহিস সালামও শিরক করেছেন।
আচ্ছা বলেন তো বাবা, এই কথা বলে লোকটার ঈমান আছে না কাফির হয়েছে? এখন আমি বললাম তেবি কাফির হল না কাফির হয়ে গেছে? যে কাফির হয়েছে তাকে কাফির বলা পাপ। কোরআন পাক পড়েন, এই কোরআন পাকে সূরা কাফিরুন আছে, এই কোরআন পাকে সূরা মুমিনুন আছে। সূরা মুমিন আছে না নাই কোরআন পাকে? সূরা কাফিরুন আছে না নাই? তো কাফিরকে কাফির, মুমিনকে মুমিন বলা, এটা আল্লাহর কোরআনের পরিচয়। বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিরক করেছেন, এই কথা বলনে ওয়ালা মুহাম্মদ বিন আব্দুল্লাহ নজদির ঈমান আছে না গেছে? তাহলে ওই মুহাম্মদ বিন আব্দুল্লাহ নজদিকে অনুসরণ করনেওয়ালা, তার আকীদাতে চলনেওয়ালা, পৃথিবীতে যত আহলে হাদিস হোক তাদের ঈমান থাকবে না ধ্বংস হবে? থাকবে না ধ্বংস হবে। তাহলে যেই ব্যক্তি যেই দলের হোক, সেই যদি নবীর পক্ষে কথা বলে ঠিক আছে, নবীর বিপক্ষে কথা বলে, তৌহিন করে, তাকে তালাক দিতে হবে। হবে কি হবে না? তাকে তালাক দিতে হবে। কারণ কোন নবীর মাধ্যমে শিরিক হওয়া এটা অসম্ভব। কারণ নবী আসে পৃথিবীর মানুষকে শিরকের অন্ধকার থেকে বের করে হেদায়েতের আলোর দিকে নিয়ে যেতে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান।
তাহলে বলেন তো বাবা, এটা শরীয়ত বিরোধী কি বিরোধী না? নবী কি ফ্যাল ফ্যাল করে তাকাবে? নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী হচ্ছে? নবীর কোনো গুনাহ আছে? নবীর নেকি যে পাল্লাতে লাপা হবে এরকম কোন জাল হাদিসও নাই। হাদিস সহি কি আছে? ইবনে মাজাহ শরীফের মধ্যে সহি হাদিস, যেই হাদিসকে নাসিরউদ্দিন আলবানী নিজে সহি বলেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, আমার উম্মতের যারা বড় বড় পাপী, আমার শাফাআত তাদের জন্য। বড় বড় পাপীদের আমি শাফাআত করব। উঠান বুখারী শরীফের মধ্যে হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতের ময়দান সংগঠিত হবে। দয়ার নবী মায়ার নবী বলছেন সব ছুটে আদমের দরবারে যাবেন, ইয়া আদম আলাইহিস সালাম আমাদের শাফাআত করেন, আমাদের আল্লাহর দরবারে সুপারিশ করেন। আদম আলাইহিস সালাম বলবেন ইযহাবু ইলা গায়রি, আজকে আমি পারবো না, অন্য করের কাছে যাও। ইব্রাহিম নবী এক কথা বলবেন, নূহ নবী এক কথা বলবেন, ঈসা নবী বলবেন কোন নবীর কাছে যেও না, আজকে তোমাদের যদি শাফাআত করতে পারে মা আমেনার লাল মুহাম্মদ রাসূলুল্লাহ করতে পারে।
সুবহানাল্লাহ।
সারা মহশরের লোক, হাসরের লোক নবী পাকের নাম শুনে দৌড় দিবে রাসূলুল্লাহর দিকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের আখরি উম্মিদ, আপনি আমাদের শেষ ভরসা, আপনি যদি আমাদের শাফাআত না করেন আমরা তো জাহান্নামী হয়ে যাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন আনা লাহা, এই জন্য তো আমি আছি। বলেন সুবহানাল্লাহ।
আমি এই কাজের জন্য আছি, আমার কাছে এসো। রাসূল পাক বলছেন আমি সাজদাতে যাব, ওই সময়তে আল্লাহ পাক আমাকে একটি তসবিহ শিখাবেন, আমি ওই তসবিহটি পাঠ করব। পাঠ করতে করতে আল্লাহ বলবেন মুহাম্মদ নিজের মাথাকে তুলো। রাসূল পাক মাথা তুলছেন না। আল্লাহ বলছেন মুহাম্মদ মাথা তুলো। রাসূল পাক মাথা তুলছেন না। কিয়ামতের ময়দানে সব নাফসি নাফসি করছেন, মুস্তাফা সাজদায় পড়ে উম্মতি উম্মতি করছেন। সবারই জবানে নাফসি নাফসি, মুস্তাফার জবানে উম্মতি উম্মতি। আল্লাহ বলছেন মুহাম্মদ মাথা তুলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা তুলছেন না। আল্লাহ বলছেন মুহাম্মদ তুমি যখন কান্না করো আমি আল্লাহ সহ্য করি না, তুমি মাথা তুলো, তুমি যার শাফাআত করবে তাকে বকশে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তুমি যার শাফাআত ইচ্ছা করো শাফাআত করো। বুখারী শরীফের হাদিস, রাসূল পাক নিজের মাথাকে তুলবেন, আল্লাহ শাফাআত করার অনুমতি দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহ আয়াত নাজিল করে বলেছিলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, মাহবুব অতি শীঘ্রই আমি আপনাকে এত দিব এত দিব, আপনি রাজি হয়ে যাবেন। সাহাবা জিজ্ঞাসা করলেন হুজুর আল্লাহ আপনাকে এত দিবে আপনি রাজি হয়ে যাবেন, আপনি কি সেটা নিয়ে নিয়েছেন? রাসূল পাক বলছেন না, আমি সেটা কিয়ামতের ময়দানে নেব। কি নেবেন? আমার উম্মতের নাজাত নেব। বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ করবেন, আল্লাহ তুমি ওয়াদা করেছো। আল্লাহ বলবেন মেহবুব যাও, তোমার যার ইচ্ছা শাফাআত করো। রাসূল করিম শাফাআত করবেন। দয়ার নবী মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই হাদিসটা বুখারী শরীফের মধ্যে লিপিবদ্ধ। রাসূল পাক বলেছেন যার অন্তরে রেয়ের দানা পরিমাণে ঈমান আছে বা রেয়ের দানার চাইতে কম ঈমান আছে, তার যতই গুনাহ হোক না কেন জাহান্নামে যদি চলে যায় আমি মুস্তাফা জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সেই নবীর কোনো চিন্তা থাকবে? সেই নবী ভাল ভাল করে মিজান আমল দিকে তাকাবে? তাহলে এইরকম ভাষা বলনেওয়ালার ঈমান থাকবে? ঈমান ব্রাদার ইসলাম, কেউ বলতে পারে যে একটা কথা ভুল হতে পারে, ইবলিসের তো একটাই ভুল হয়েছিল। আপনি যদি আমাকে থাপ্পড় মেরে দেন এই ভুলটা আমি ক্ষমা করতে পারি, কথা ঠিক না ভুল? আপনি যদি কাউকে থাপ্পড় মেরে দেন, করির জমি ধরে খেয়ে নেন, ওই লোক যদি আপনাকে ক্ষমা করে দেয় আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। পৃথিবীতে কাউকে যদি আপনি মার্ডার করে দেন, যেই ব্যক্তিকে আপনি হত্যা করেছেন, কিয়ামতের ময়দানে যদি বলে আল্লাহ আমাকে হত্যা করেছিল আমি ক্ষমা করে দিয়েছি, আল্লাহও ক্ষমা করে দিবে। কিন্তু রাসূলুল্লাহর বেয়াদবি করলে কোনো ক্ষমা নাই। তওবা করো, কালেমা পড়ো, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ ভুল করেছি তোমার নবীকে অপমান করে, তবেই তোমার ক্ষমা হতে পারে। যতদিন পর্যন্ত তওবা করবে না এই রকম ব্যক্তিকে মুসলমান মনে করা যাবে? কেউ যদি মুসলমান মনে করে কি হবে? ইমাম কাজী আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব শেফা শরীফের মধ্যে লিখেছেন, যদি কোনো ব্যক্তি এই রকম ব্যক্তিকে যে গুস্তাখে রসুল, আল্লাহ বা রসুলুল্লাহর অপমান করেছে, গুস্তাখি করেছে, তার গুস্তাখিকে জানার পর তাকে যারা মুসলমান মনে করবে তারাও কিন্তু বেঈমান হয়ে যাবে, ঈমান থেকে বেরিয়ে যাবে। সুতরাং ব্রাদার ইসলাম, আপনাকে ভালো ভালো কথা বলছে বলে তার বক্তব্য ওই রকম ব্যক্তির শোনা যাবে না যাদের বক্তব্য দিয়ে কোরআন পাকের বিরোধিতা হয়, হাদিস শরীফের বিরোধিতা হয়। এবার শুনেন ব্রাদার ইসলাম, আপনাকে কেউ বলতে পারে, আমার দিকে লক্ষ্য করে, আমার দিকে লক্ষ্য করে, আপনাকে কেউ বলবে যে কিছু মৌলবি আছে জয়ীফ হাদিস বয়ান করে, জালসাতে জয়ীফ হাদিস বয়ান করা, জয়ীফ হাদিস হচ্ছে হাদিস, প্রত্যেক মুহাদ্দিসিন ঐক্যমত যে জয়ীফ হাদিস ফজিলতের ক্ষেত্রে গ্রহণযোগ্য। তো জয়ীফ হাদিস বয়ান করনেওয়ালা নবী পাকের অপমান করনেওয়ালার চাইতে হাজার গুণা ভালো। কথা বুঝে এসেছেন বাবা? নবী পাকের সহিহ হাদিসের নামে কেউ যদি অপমান করে, কোন বক্তা যদি জয়ীফ হাদিস দিয়ে নবীর মুহাব্বতকে মানুষের অন্তরে ভরে, তাহলে ওই ব্যক্তির চাইতে জয়ীফ হাদিস বলনেওয়ালা হাজার গুণা আল্লাহর দরবারে ভালো। বলেন সুবহানাল্লাহ। এইবার চলে আসেন মিরাদের ইসলাম, আপনাদের সম্মুখে আর কয়েকটা মাসআলা বয়ান করতে চাই, একটু আমার দিকে লক্ষ্য করে শুনবেন। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি, যদি কোনো হাদিস আমাদের মাযহাবের পক্ষে না থাকে আমরা সেই হাদিসকে অস্বীকার করি না, এটা শরীয়তের বিধান। একটা হাদিস পড়বেন আর একটা হাদিস পড়বেন, একটা হাদিস আছে আমল এইভাবে করো, আর একটা হাদিস আছে আমল এইভাবে করো। তো একজন ব্যক্তি এইভাবেই করতে পারবে, এইভাবে করতে পারবে না। এইভাবে করলে এইভাবে হবে না, এইভাবে করলে এইভাবে হবে না। তাহলে কি করবে? আমাদের ইমাম যেইভাবে হাদিসটিকে নিজের মাযহাবে ফাতোয়া গ্রহণ করেছেন ওই হাদিসের প্রতি আমল করা যাবে, আর যেই হাদিসটাকে লেননি ওই হাদিসের উপরে ঈমান রাখতে হবে, হাদিস বলে বিশ্বাস করতে হবে, তবে ওর উপরে আমল হবে না। কথা বুঝে এসেছেন? কিন্তু আপনি নাম দিয়ে হাদিসকে অস্বীকার করে দিবেন, তাহলে ঈমান থাকবে? ঈমান থাকবে? আপনারা কিছুদিন পূর্বে ঈদের নামাজ পড়েছেন, আমার দিকে লক্ষ্য করেন বাবা, ঈদের নামাজে কয় তাকবীর দিয়েছিলেন? 6 তাকবীরের নামাজ হয় কি হয় না? এখন কিছু মৌলবি বের হয়নি, আমি নিজে শুনেছি বাংলাদেশে কয়েকজন মৌলবি সাহেব বলেছেন, শেখ বলছেন 6 তাকবীরে ঈদের নামাজ, এটা কোনো সহি হাদিসও নাই, কোনো হাসান হাদিসও নাই, কোনো জয়ীফ হাদিসও নাই, কোনো জাল হাদিসও নাই। বলেন নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ? না, আমার মতন একজন গুনাহগার ব্যক্তি এই বক্তব্য যখন আমি শুনলাম, আমার মাথার তার খিসকে গেল যে আল্লাহ, এতদিন থেকে আমরা 6 তাকবীরের নামাজ পড়ছি সারা পৃথিবীর মুসলমান, তাহলে আমাদের নামাজগুলি কি বেকার হয়ে গেল? কোনো হাদিস নাই, জাল হাদিসও নাই।
এত দুর্বল নামাজ আমাদের। আমি যখন হাদিস খুঁজতে লাগলাম, আল্লাহর কসম আমি 20খানা হাদিস পেয়েছি। 20খানা হাদিসের মধ্যে 17টি হাদিস সহি। আল্লাহর নবী 6 তাকবীরে ঈদের নামাজ পড়েছেন, আবু বকর সিদ্দিক পড়েছেন, উমর ফারুক পড়েছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ পড়েছেন, আব্দুল্লাহ ইবনে ওমর পড়েছেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কতটি হাদিস? কত? 17টি সহিহ হাদিস, 3টি সহিহ হাদিস আরো হতে পারে, আমি ক্ষুদ্র জ্ঞানে পেয়েছি। তাহলে 17টি সহিহ হাদিস থাকতে যেই মৌলবি বলছে কোনো সহিহ হাদিস নাই, কোনো হাসান হাদিস নাই, কোনো জয়ীফ হাদিস নাই, কোনো জাল হাদিস নাই, ওই মৌলবীর ঈমান আছে? জোরে বলতে হবে, ঈমান আছে? ওই মৌলবীর ঈমান নাই। এতগুলো হাদিস থাকতে ইমাম তাবরানী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব মুআজামুত তাবরানির মধ্যে হাদিসটিকে উল্লেখ করেছেন, দয়ার নবী মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6 তাকবীরে ঈদের নামাজ পড়েছেন। ইমাম নববী সহ ইমাম হাইসামি সহ আমার জানা মতে 7 জন ইমাম হাদিসটিকে সহিহ বলেছেন। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা 6 তাকবীরে ঈদের নামাজ পড়ে তাদের নামাজ বাতিল হবে না, কারণ 6 তাকবীরের পক্ষে নবী পাকের হাদিস, আবু বকর সিদ্দিকের হাদিস, উমর ফারুকের হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদের হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমরের হাদিস, 17টি হাদিস রয়েছেন। সুতরাং তাদের নামাজ কোনোদিন বাতিল হবে না। তাদের নামাজ নবীর সুন্নাত মোতাবিক, সাহাবার সুন্নাত মোতাবিক। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর 12 তাকবীরের হাদিসটিকে নিয়ে 6 তাকবীরের সমস্ত হাদিসকে বলছে জাল হাদিস নয়। তাহলে মৌলবীর ঈমান থাকবে? ঈমান যদি না থাকে বউটা তালাক হবে কি হবে না? তাহলে মৌলবীর বাচ্চাটা কি হবে? জি। আর ওই বাচ্চা যখন বক্তা হয়ে বক্তব্য দিবে তাহলে বক্তব্য ভালো দিবে না খারাপ দিবে? চিন্তা করেন, চিন্তা করেন আপনি কোন জায়গাতে আছেন। তাই মুসলমান সচেতন হতে হবে, মোবাইলে হোক আর কিছুতে হোক, আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিম উলামাদের সঙ্গে রাবতা রাখতে হবে, সম্পর্ক রাখতে হবে, জড়িত থাকতে হবে, তাদের বক্তব্য শুনতে হবে। আর শুধু গাহা বক্তব্য শুনে কান ফিট করে দিয়েন না। হ্যাঁ, আমাদের মধ্যে আবার গাহা বক্তব্য বেরিয়েছে না, কিছু আবার চতুর্বেদী বেরিয়েছে। জি, আমাদের সমাজের লোক কি বক্তব্য দেখে উঠে, রে বাপরে ছাকা ছাক বেদ পড়ছে, 4টা 5টা বেদ। কিন্তু আপনি জানেন যে আসল শরীয়ত অনুযায়ী স্টেজে বেদ পড়া না যায়। কি শরীয়ত অনুযায়ী স্টেজে বেদ পড়া না যায়? মিশকাত শরীফের মধ্যে হাদিস, সাইয়্যিদনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর দরবারে তাওরাত শরীফের একটা পাতা নিয়ে এসেছে। তাওরাত শরীফ কার কিতাব? আল্লাহর কিতাব। কার কিতাব? মুসা আলাইহিস সালামের উপরে আল্লাহ নাজিল করেছিলেন। যেমন আমাদের নবীর উপরে কোরআন নাজিল করেছেন, কোন নবীর উপরে ইনজিল, কোন নবীর উপরে জাবুর, মুসা নবীর উপরে তাওরাত নাজিল করেছিলেন। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে হাজির হয়ে তাওরাতের একটি পাতা পড়ছেন, যেই তাওরাত আল্লাহ পাকের কালাম ছিলেন। দয়ার নবীর চেহারা লাল হয়ে গেল।
নবী পাকের চেহারা লাল। হযরত ওমর ফারুক মনে করেছিলেন আল্লাহর কালাম পড়ছি খুশি হবেন, নবীর চেহারা লাল হয়ে গেল। হযরত ওমর ফারুক বলছেন, হুজুর আমি বুঝতে পারি না আপনার চেহারার রং কেন পরিবর্তন হচ্ছে। রাসূল পাক বলছেন, ওমর শোনো, এই জামানাতে যদি মুসা পয়গাম্বর চলে আসে, ওই মুসা নবী তাওরাত তেলাওয়াত করবে না, আমি নবীর কোরআন তেলাওয়াত করবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাওরাত যদি তেলাওয়াত না করা যায়, বৈধ না হয়, নবী পাক কঠোর ভাবে নিষেধ করে দেন, তাহলে বলেন তো বাবা বেদ পাঠ করা যাবে স্টেজে? জোরে বলেন। জি, কোথায় থেকে খুঁজে খুঁজে নিয়ে আসছে। বেদে নবীকে নবী বলা হয়েছেন, বেদে লা ইলাহা ইল্লাল্লাহ বলা হয়েছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ বলা হয়েছেন, আর ও গাহা বক্তা একটাও হাদিস মুখস্থ করতে পারেনি। জি, ওই লোকটা যদি আপনাদেরকে কোন একটা ভালো আমলের হাদিস শুনিয়ে দিত, রাসূলের চরিত্রের হাদিস শুনিয়ে দিত, যেই হাদিসকে শুনে আমল করে আপনি ধন্য হতেন, এই হাদিস তো মুখস্থ করতে পারেনি, চারটা বেদের স্লোগান মুখস্থ করে নিয়েছে। বেদের শ্লোক মুখস্থ করতে পারছেন, হাদিস মুখস্থ করতে পারে না। এটা কি জন্য? পাবলিককে বোকা বানিয়ে দাওয়াত লওয়ার জন্য। কথা বুঝে আসছে বাবা? পাবলিককে বোকা বানিয়ে কি জন্য? দাওয়াত নেওয়ার জন্য। এমন বক্তব্য দিতে হবে, এমন বক্তব্য রাখতে হবে যেন শুধু কান খুশ হয়ে থেকে যায়। এই বক্তব্য দিতে হবে না, ওই বক্তব্য দিতে হবে যেই বক্তব্য মানুষের কলিজাতে আঘাত করে, তার ইমানও জেনে বেঁচে যায়, তার আমলও জেনে বেঁচে যায়। যেন একজন ব্যক্তি না হলেও ওই বক্তব্য শুনে নামাজি হয়ে যায়। আর একদিন না হবে, দুই দিনকার দিন হবে কিনা, তিন দিনকার দিন হবে কিনা, চার দিনকার দিন হবে কিনা। আর আমি চ্যালেঞ্জ করতেছি, এক বছর 365 দিন এই জায়গাতে আপনি জীবনী করেন, একটা লোকের মধ্যে কোনো পরিবর্তন আসবে না। আসবে বাবা? যতটুকু শুনবেন ভালো লাগবেন, মা বোনেরা বলবে বক্তা ছিল রে বাবা।